পঞ্চায়েত ভোট মিটেছে, ফলাফলের অপেক্ষা। নতুন প্রতিনিধি নির্বাচিত হওয়ার আগেই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আত্মসাতের অভিযোগে কাছাড়ের বড়খোলা থেকে মামলা করালো পুলিশে। অ্যাকাউন্টে জালিয়াতি করে হিতাধিকারী টাকা লুটের অভিযোগে ফাঁসলেন ছেত্রী জিপির সচিব, জিআরএস এবং প্রাক্তন পঞ্চায়েত সদস্য। বলতে গেলে ভোটের আবহে পিএম আবাস কেলেঙ্কারির অভিযোগ তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের হলো বড়খোলা থানায়। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আত্মসাতের অভিযোগে বড়খোলায় উজান গ্রামে এই নিয়ে বড়খোলা থানায় তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী মাসুমা খানম বড়ভূঁইয়া নামের এই গৃহবধূ। জানা গেছে, অ্যাকাউন্ট জালিয়াতি করে পিএম আবাস যোজনার দুটি কিস্তির টাকা হড়প করে নিয়েছে অভিযুক্তরা। বলতে গেলে অবাক করা এই দুর্নীতির দায়ে অভিযুক্ত করা হয়েছে ছেত্রী জিপির জিআরএস, জিপির সদস্য সিদ্দিকুর রহমান বড়ভূঁইয়া এবং জিপি সেক্রেটারি ফরিজ উদ্দিন লস্করকে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে গৃহবধূ মাসুমা খানম জানিয়েছেন, বিগত তেইশ চব্বিশ অর্থ বছরে পিএম আবাস যোজনার তার গৃহ স্বামী তার শামসুল হক বড়ভূঁইয়ার নামে বরাদ্দ হয়েছিল। বাস্তবে হিতাধিকারী কোনো টাকা পাননি, জালিয়াতি করে অভিযুক্তরা রেজিস্ট্রেশনের সময় অন্য অ্যাকাউন্ট সংযুক্ত করে নিয়েছে বলে অভিযোগ করেছেন। সরকারি নিয়ম মাফিক শামসুল হকের নামে বত্রিশ হাজার পাঁচশো এবং আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকার দুই কিস্তির টাকা হড়প করা হয়েছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে খোঁজ নিলে তারা জানতে পারেন যে টাকা এখনো নাকি আসেনি এবং টাকা পাওয়ার জন্য মোটা অঙ্কের উৎকোচ দাবি করেছিলেন বলে অভিযোগ করেছেন। ভুক্তভোগী নিরুপায় হয়ে শেষ পর্যন্ত আইনের দ্বারস্থ হয়েছেন। আমাদের হাতে ওনার মন্তব্য রয়েছে, শুনবো সরাসরি কি অভিযোগ করছেন তিনি।
আমার নাম হইল মাসুমা খানম বড়ভাইয়া। বর্তমানে আমি বড়গোলা থানাত আইছি। আমার স্বামীর নাম হইল শামসুল হক বড়ভাইয়া। যেন আমার স্বামীর নামে একটা গড় আইছে, কিন্তু গড়ের দুইটা কিস্তি ঢুকি আসছে, আমি এখন পর্যন্ত জানি না। আমি মেম্বারের কাছে অনেকবার গেছি, কিন্তু মেম্বারে আমার কোনো বার্তা দিছে না। কইছে কাইলে পরে আমার পরে আমার লিস্ট, পরে আমার লিস্ট। এরপরে কইছে আমারে ঢুকাইয়া দিলেইব, কিন্তু একটা অ্যামাউন্ট কইছিল। আমি এই অ্যামাউন্টটা দিতাম পারতাম না, কারণ আমি আমার কাছে অতটা অ্যামাউন্ট নাই। এর কারণে আমার একটা অন্যরে ঢুকাইয়া দিলাইছে। মানে কারা দিছেন একটা তো আমি জানি না। দুইটা কিস্তি ঢুকিয়ে আসছে, এখন পর্যন্ত আমি জানি না। এখন দেখা চেক করিয়া দেখা যায় দুইটা কিস্তি ঢুকিয়ে কাজ চলে, কিন্তু আমি তো কইতে পারি না। উজানগ্রাম উজানগ্রাম পড়ছে। মেম্বারের লগে আমার একটা ঝগড়া আসলো রিলিফ লইয়া, কিন্তু এরপরে মেম্বারে কইছেন আমারে শিখাইয়া ছাড়বা, তাই না একটা ঘর লইয়া এখন শিখাইয়া ছাড়বা। Poppy Pal, G R S, Siddiqur Rahman group member, Izuddin Laskar হইলা জিপি সেক্রেটারি, তার নাম। বরখলা থানাত আইছে, বরখলা থানার ওসি স্যারের কাছে আইয়া দিছি, বিচার চাইছি। তো ওসি স্যারে তো নিশ্চয়ই আমার বিচার করিয়া দিবা উচিত বিচার।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।